আজকে অনেক মাছ পেয়েছে কিন্তু।
আজকে অনেকটা চিংড়ি মাছ পেয়েছি দেখো, আর তার সাথে দুটো কাঁকড়া।
ওই যে ওই বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ক্যামেরাম্যান খাবে। মাছ ধরেছি এখান দিয়ে, আর এখানের অবস্থাটা দেখো এখন। এখানে একটা কেমন পাচ্ছে,
মারো, বেঁধে গেলে আমি বলতে পারবো, আমি পড়ে যাচ্ছিলাম।
এই না ওরম বলো না, খারাপ না।
আমি বারবার বলে যাচ্ছি, কিন্তু এখানে বেঁধে গেলে আমি একবারের জন্য পারবো না, জলে নামবোই না এত ঠান্ডার সময় এখন।
ঠান্ডা তো পরের কথা, ভয়ে।
জাল আমি এই কই তুই তোলো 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 তোলো, কই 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 কই, এই হ্যাঁ তো দেখি, হ্যাঁ মনে হয় এটা শক্ত।
ওই তো পড়েছে, এই তো এটা নরম না এটা শক্ত,
এই তোলো তোলো তোলো,
ঠিক আছে? আর ভাইয়া
হ্যাঁ এই ব্যাগের মধ্যে ঢোকাও, ঢোকাও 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 ঢোকাও, চলে যায় না কিন্তু, যেতে থাকো, কামড়াবে কিন্তু, ঠ্যাংটাই ভেঙে দাও নাই।
ব্যাগের মধ্যে ঢোকাবে, ভাঙতে হবে। হ্যাঁ হ্যাঁ, জালের উপর দিয়ে ছাড়তে হবে।
হুম হুম, ভেঙে দাও,
এটা শক্ত কামড়াবে না, কামড়ানোর প্ল্যান।
হ্যাঁ ভেঙে দাও ঠ্যাংটা, তারপরে যাই।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাবো না মানে, এই চলে যাচ্ছে চলে যাচ্ছে, ধরো।
প্রায় যাচ্ছে দেখো, এই গেছে।
হ্যাঁ আনন্দ পাচ্ছে খুব কাঁকড়াটা পেয়ে।
আনন্দ তো পাবো। ব্যাগটা দাও দেখি, ঠ্যাং দুটো নিই, মোটা ঠ্যাং দুটো।
হ্যাঁ ঠ্যাং নিতে হবে তো, ঠ্যাং নেবে তো, না নিলে হয়। আরে আস্তে ছাড়াও না, আস্তে আস্তে রাখো ওগুলো।
এই কি
হ্যাঁ রেখে ছাড়ালি হয়ে যায়। ছাড়াতে পেরেছো?
একটা ছাড়িয়েছি।
এই যে কাঁকড়াটা ছিল, আর একটা এই যে ঠ্যাং বেঁধে আছে
হ্যাঁ বাবা, এর গায়ে তো অজস্র সে ইয়ে কাঁটা।
কাঁটা,
হ্যাঁ
নদীর কাঁকড়াই তো ভালো লাগে। দেখো
উফ বাবা, আমার হাতটা একটু কাঁটাটা দেখেছে।
কি হয়েছে?
বাবা নদীতে এসে মাছ ধরে আগের দিন এসে হাতটা কি হয়ে গেছে দেখা যাচ্ছে?
হুম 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 হুম,
ইস, পুরো জ্বালা করছে নোনা জল লেগে। বলছি কাঁকড়া পড়লে তখন চিংড়ি মাছ বেশি পড়তে যায় না কেন বলো তো? এই নাও, মনে হয় কাঁকড়া বসে বসে খায় মনে হয় চিংড়ি মাছগুলো।
ওই কাঁকড়া খেয়ে নেয় সব। হ্যাঁ খেয়ে নেয় তো কাঁকড়া, চিংড়ি মাছই খায় তো।
এখানে
থোপা দেওয়ার সময় অনেকে চিংড়ি মাছ দিয়ে থোপা দেয়, তারপর সেই যখন ইয়ে ফেলে দেয় দোন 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 ফেলার সময় তখন চিংড়ি মাছ দিয়ে।
ও হ্যাঁ, দোন, হ্যাঁ তো দোন দিলে তো কাঁকড়া বাঁধে না।
কাঁকড়া না তো বড় বড় মাছ, চিংড়ি মাছই খায়।
হ্যাঁ চিংড়ি মাছই খায় বলো।
হুম, চিংড়ি মাছটা তো অন্য অন্য মাছের খাবার, ওরা ওইভাবে খায় তো অন্য অন্য মাছগুলো।
আচ্ছা এখানে আছে।
হুম, মানে মারো আর বেঁধে গেলে আমি জানি না, বারবার বলে দিচ্ছি। বাবারে আমার গায়ে সমেত মেরে দিল।
আমরা দেখতে দেখতে পুরো ভাঙন কুলটা কভার করে ফেলেছি। তো এবারে তোমাদেরকে দেখাবো সেই যে বাঁশের যে খাঁচাগুলো তৈরি করেছিল, সেই খাঁচাগুলো কিভাবে বসিয়ে দিয়েছে।
কি গো ওখানে? শিখ না না, পড়েছে কিছু?
আমি মনে করেছি সাপ। হুম, চিং
কি পড়েছে? চিং চাং
চিং চাং ফুং ফাং।
চিং চাকুং চাকুং চুং চাং চাং একটা গান আছে না?
হ্যাঁ হ্যাঁ, সে ভুলে যাচ্ছি।
কি গান ওটা?
নাং নুং না বলে তুমি বেশি এ করতে রিলসে
হ্যাঁ, নাং নুং। হ্যাঁ, রিলসে করো তো।
বেশ, ওটা আমি কোনোদিন করিনি। ও সেসব ভাই তোদেরকে
আর আজকে নদীতে যে কি হয়েছে, এত নীল জল, চারিদিকে নীল আর নীল। এদিকটা আবার ঘোলা মতো জল, আর এই দিকটা নীল, পুরো একদম নীল জল এদিকটা।
গঙ্গা যমুনা হয়ে গেছে
হ্যাঁ দেখো এই দিকটা পুরো নীল,
কেন? একটা
কিছুই নেই।
এখানে সে ড্রেন গুলো কি হয়েছে দেখো। হ্যাঁ
ড্রেনগুলো সব বন্ধ হয়ে গেছে।
না না বল,
কি পড়েছে?
ক্যামেরাম্যান ফোকাস করো, আমার দিকে নয়, আমার চিংড়ি মাছের দিকে।
কই চিংড়ি মাছ কই?
এই তো, এই তো,
হ্যাঁ পড়েছে, ছোট ছোট চিংড়ি মাছ আছে, কয়েকটা পড়েছে।
পুরো এই নদীটা যদি টানা দেওয়া যেত, পুরো আমি থাকবো এই মাথায় আর তুমি একদম ওপারে।
ওই মাথায় ও বড় একটা জাল লাগবে কিন্তু, বিশাল বড়।
হ্যাঁ, সে বড় জাল লাগবে, কিন্তু ঘন জাল নিতে হবে, পুরো ছেঁকে তুলে নিতে হবে মাছ।
হ্যাঁ
তারপরে মানে প্রচুর মাছ পাওয়া যাবে বলো।
হ্যাঁ,
আর মাঝখানে একজন থাকতে হবে, নাহলে তো জাল টেনে পারা যাবে না, জলের ঢেউ।
মাঝখানে নৌকা রাখতে হবে, সব বড় বড় বোট নিতে হবে, বোট না হলে হবে না।
ঠিক বলেছো। এদিকে কোনো ড্রেন নেই আর এখানে কোনো।
না
বন্ধুরা, এই যে একটা ছোট ডোবা মতো দেখতে পাচ্ছি, এখন বোঝাই যাচ্ছে না যে এটা ডোবা কিনা, কারণ এখান থেকে সোজা ওপার পর্যন্ত ছিল একটা ড্রেন।
হ্যাঁ,
তো এই ড্রেন দিয়ে কিন্তু আমরা প্রচুর মাছ ধরেছি জাল টেনে গত বছর, কিন্তু এবছর তার অবস্থাটা একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাও।
গত বছরে অনেক ভিডিও আছে,
এই যে জলের ঢেউগুলো আসছে বলে এই যে বাঁশ দিয়ে এইরকম মানে কি বলবো এটাকে,
ওই বাঁশের খাঁচা করে দিয়েছে,
খাঁচা, হ্যাঁ খাঁচা করে আর কি ইট বেঁধে ঝুলিয়ে ওখানে মানে পুঁতে পুঁতে দিয়েছে আর কি ওর মধ্যে।
এই যে খাঁচা করে করে দিয়ে দিয়েছে এখানে।
হ্যাঁ, কারণ জলটা যাতে, হ্যাঁ কেন দিয়েছে, কারণ জলটা যাতে পাড়ের গায়ে না ধাক্কা লাগে, জলটা গিয়ে যেন ওই খাঁচার, হ্যাঁ বেঁধে যায়, নাহলে পাড়গুলো অবস্থা দেখো ভেঙে একদম পুরো শেষ হয়ে গেছে।
কেন দিয়েছে বলে দাও? জলের স্রোতটা যাতে খাঁচার গায়ে লেগে বেঁধে যায় স্রোতে, না হলে এইভাবে ভেঙে ভেঙে চলে যাচ্ছে।
কারণ এই ড্রেনটা ভেঙে যাচ্ছে মানে পরপর রাস্তার উপরে উঠে যাচ্ছে।
দেখতে পাচ্ছি কিভাবে ভেঙে যাচ্ছে। এটা রাস্তা, এটা
এটা রাস্তা, হ্যাঁ কত মাছ ধরেছি এখান দিয়ে, আর এখানের অবস্থাটা দেখো এখন।
আর ঢেউ দেখতে পাচ্ছ, অটোমেটিক ঢেউ, সবসময় ঢেউ হয় কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ব্যাস। ঠিক আছে ঠিক আছে। হুম হুম। হ্যাঁ আমার কাছে ফোন করছে।
পিকনিক হচ্ছে আজকে সেই বড় ড্রামের।
হ্যাঁ ড্রামের পিকনিক আজকে না, সেটা হয়ে গেছে। সে পিকনিক কেউ টাকা ছিল না বলে কেউ করেনি। আর বন্ধুরা হ্যাঁ, নতুন বছরে আমরা একটা পিকনিক করেছি, সেই পিকনিকের ভিডিওটা কিন্তু আছে আমার চ্যানেলে, গিয়ে দেখে আসবে যারা যারা এখনো দেখোনি।
চ্যানেলে দাও।
এই চ্যানেলেই পেয়ে যাবে, যে চ্যানেলে ভিডিও দেখছো, সুন্দরবন নোট, এই চ্যানেলেই পেয়ে যাবে তোমরা। সুন্দরবন নোট এই চ্যানেলটি, সুন্দরবন নোট ওই চ্যানেলটি গিয়ে সার্চ করে দেখবে, ওখানে কিন্তু পিকনিকের ভিডিও পাবে। যারা যারা এখনো দেখোনি পিকনিকের ভিডিওটা, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে এখানে। হ্যাঁ সবাই খুব এনজয় করেছে, ওই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো।
বন্ধুরা আজকে তোমাদেরকে একটু মাছ দেখাই।
কতটা মাছ পেয়েছে দেখাও।
এই যে আজকে অনেকটা চিংড়ি মাছ পেয়েছি দেখো, আর তার সাথে দুটো কাঁকড়া।
কি আজকে অনেক মাছ পেয়েছে কিন্তু। ওই যে ওই বাবা,
এই যে একটা কাঁকড়া, এটা আমার বাপি খাবে। আর একটা নরমটা কই?
নরম কাঁকড়া।
না না এটা শক্ত, নরমটা এটা, এইটা নরম, এটা তুলতুলি কাঁকড়া না, দেখো নড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমাদের ক্যামেরাম্যান খাবে।
তুই সেটা আমি খাবো না।
তো চলো আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে যা পারো তাই করো। তো চলো আজকে বাড়িতে চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you all YouTube friend.